ওরে আমার একটু গান শিখিয়ে দিস.
তো দিদু বকা খায়। এদিকে আলু আলু আলু। তোমরা তো সবাই জানছো আমি কালকে রাতে এই জন্মাষ্টমী উপলক্ষে পূজার flat এ চলে গেছি। অ্যাকচুয়ালি পূজার বাড়িতে আজকে গোপাল প্রতিষ্ঠা রয়েছে, একদমই নয় এটা ভেবে একদমই কেউ ভুল করো না। পূজা সনজিৎ একটা মূর্তি কিনেছিল রাধা এবং কৃষ্ণের, একটা শুভ দিন খুঁজছিল, সেই দিনকে মানে ওরা যে মন্দিরটা বানিয়েছে, মানে ওদের যে সিংহাসনটা, সেই সিংহাসন ফাঁকা ছিল, সেখানে বসাবে। তো জন্মাষ্টমী থেকে তো বেশ দিন আর কিছু হতেই পারে না। আমি আজকে সারাটা দিনই চেয়েছিলাম নির্জলা উপোস করে পূজা এবং সনজিতের হাতে হাতে কাজ করতে। যেহেতু আমার বাড়িতে পুজো হচ্ছে না, ওদের বাড়িতে আমি অ্যাজ এ হেল্পার যেটুকু পারবো সাহায্য করবো। কী কী রান্না হবে, কী কী করলাম, কতটা সুন্দর করে তোমাদের লিটিল গোলকে রাধারানী সাজালাম, সেই সমস্ত নিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. সকালবেলা আমাদের ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, রাত্রি শুতে শুতে বেজে গেছে 3টে 4টে। তো সনজিৎ অলমোস্ট হাফ কাজ করে রেখে দিয়েছে। পূজা এদিক থেকে দেখতে গেলে প্রচণ্ড লাকি, কোনো কাজই ওকে করতে হয় না, সনজিৎই সব কাজ করে দেয় বলতে গেলে।
গুড মর্নিং, সবার বাড়িতে এখন পুজো শেষ হয়ে যাচ্ছে, তো এখন আমরা ঘুম থেকে উঠেছি, মানে বাজছে এখন ঘড়িতে প্রায় তোমাদের 9টার কাছাকাছি। কালকে রাত্রির মনে হয় 3টে 4টের সময় আমি ঘুমাতে গেছি, 4টে 4:30 বাজে, তখনও লিটিল গোল্ড এই বাদেও কালকে সারাটা দিন লিটিল গোল্ড ঘুমায়নি। কালকে যেহেতু টিচার পড়াতে আসবে বলে আমি ওকে দুপুরবেলাতে আর ঘুম পাড়াইনি, যে রাতের বেলা তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো এখানটায় না 11:30টার ভেতর। কিচ্ছু হয়নি, 4টে 5টার সময় ঘুমাতে গেছে, সে এখন এরমভাবে ঘুমাচ্ছে। তো চলো ব্লগটা শুরু করা যাক, চটপট করে স্নান ধান করে আসি। শিবানিদি অলরেডি ঢুকে গেছে, তো বুঝতে তো পারছো আজকে ভিডিওটা ভীষণ ফাটাফাটি মজাদার হবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. পুজোর এই ব্যালকনিটা থেকে না ভালো হাওয়া আসে, কিন্তু একটাই প্রবলেম, মানে এর ওপরে ফ্লোরে কোনো ঘর বাড়ি নেই, মানে এত প্রখর রোদ এরকম সকালবেলা, মানে এখানে দাঁড়ানো যাচ্ছে না। সারা তাহলে কি আমার এই কত বড় সাহস বোনের বাড়িতে বলছে, তুমি কি আমার বোলপট্টি পোল করবে এত সকালে?
হ্যাঁ হ্যাঁ, তাও কি হয়েছে? তুমি এত সকালে উঠলা কি করে? এই নোংরা জল দেখাচ্ছে, ভিডিও করে দেখ কি অবস্থা।
আমি বাড়িতে একদিন সকালে, তুমি ওখানটা আটকে ফেলেছো, দেখ কি করেছে, দেখ তোর বেসিনটা খারাপ করে দিয়েছে।
ও জানে বেসিন ভরেই যায় এরকম।
আমি গেছি ব্রাশ আনতে ভুলে, এরকম জঘন্য কাজ আমি করছি। এদের কাছে ব্রাশ চাইলাম, এরা বলে এদের ব্রাশ নেই। আমার দাঁত এমনি পরিষ্কার সুন্দর, দরকার হয় না ব্রাশের, কিন্তু এক জায়গায় আসলে একটু হাইজিন মেনটেন করতে হয়। ঘুম পড়েছে। এখন আমি আগে স্নান করতে যাই, স্নান না করলে কোনো জিনিস তো ধরতে পারবো না, আগে স্নান করে বেরোই তারপর। স্নান হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে রেডি হতে হবে। আমি ফেস ওয়াশ আনিনি, সবই আনতে ভুলে গেছি বলে ফেলে। তো ওর জিনিস একটু ব্যবহার করছি, ফেস ওয়াশ কালকে রাতে যেটা দিয়েছিলাম দিয়ে, পূজা যেহেতু ওই আয়নার সামনে রয়েছে, আমি এই ঘরে আয়নায় চলে যাবো।
তো এই হলো শাড়ি যেটা আজকে পরবো। তো আমার না মাথাতেই নিয়ে আমি এই শাড়িটা নিয়েছি, আমি ভাবছি আরেকটা হালকা কালারের শাড়ি নিয়ে এসেছি। এবার পূজাকে সেই কথা বলেছি, পূজা একটা হালকা কালারের শাড়ি নিয়ে এসেছি, এবার বেঁধে গেছে। আর এই হলো ব্লাউজ, ব্লাউজটা রেডি করা রয়েছে। তো চলো এবার রেডি হয়ে নিই। একটা ঘরে এসি চালিয়েছে, এত কি পর্ণ ওই ঘরে এসিটা চালিয়ে দিচ্ছে না, আমি তাহলে ওই ঘরে চলে যাই।
তা ওই ঘরে কি চালা তুই?
আবার আমাকে লাইট ফাইটগুলো বন্ধ করে এসেছিস তো?
তো কি বলবো, তো তোর ওই ঘরে কাজ হয়ে গেল, আমি তাই বলেছি লাইটগুলো বন্ধ করে একবার চালা। এক গাদা লাইট, মানে একবার সুইচ দিলেই মনে হয় যেন 5 ইউনিট কারেন্ট টেনে নিচ্ছে।
বাবা কি কষ্ট, কি কষ্ট! এই সাজগোজ হলো সব থেকে আমার মনে হয় এখন বেশি কষ্ট। একটা মাস্কের মতন যদি এরকম পাওয়া যেত, রেডি হতাম, ওই মাস্কটাকে লাগিয়ে নিতাম, আর কিছু করতে হতো না, ভালো হতো।
ওটাই সব থেকে ভালো কাজ। গোপি ড্রেস যেমন ভাবে পরে, বুঝতে পেরেছি, ভালো হয়েছে। সেফটি পিন দে দে দে, এখানে তুলে দে এটা।
সেফটি পিন আমার কাছে
দি তাড়াতাড়ি কর দি।
হ্যাঁ, আমি রেডি। আর টাইম নষ্ট আর বেশি তোর ঘরের ভেতরে আমি এমনি সুন্দর। এবার আমি শাড়িটা পরবো আর আমি রেডি হয়ে যাবো। নে তুই যা এবার।
আলু আরো কাটতে হবে,
পনিরটা তাহলে কিসে দেবে?
আলুর দমেরই মধ্যেই দেবো।
তাহলে অতটা পনির আছে দাও, দেখো অনেকটা হয়ে যাবে।
এটা হচ্ছে কড়াইশুঁটি আর হচ্ছে পেঁপে, এইগুলো যাবে হচ্ছে খিচুড়ির মধ্যে। খিচুড়ি একদম খিচুড়ি আমাদের ভোগে দেওয়া হবে আজকে। পোলাওটা ভেবেছিলাম করবো, কিন্তু সময়ের অভাবে মনে হয় না পোলাওটা পারবো। আর এখানে রয়েছে এই যে ঠাকুরের জন্য 5 রকম ভাজা, বেগুন, ভেন্ডি, আলু, কুমড়ো আর পটল, 5 রকম ভাজা।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, প্রিয়া হয়ে গেছে।
আর এখানে একটু এই যে সুজি।
এটা ক্ষীরের শাড়ি।
তাহলে ওই গামলাটা ওখানটায় তালের ক্ষীর করা মানে ইয়ে করা হয়ে গেছে, আর এখন নারকেলটা কোরানো হবে। লিটিল গোল্ড এখনো ঘুমাচ্ছে, সে এখনো ঘুম থেকে ওঠেনি, সে যে কি ঘুমোচ্ছে, ঘুমোতে তার এখনো টাইম আছে, সে 2টোর আগে আজকে উঠবে না, রাত্রি 3টে 4টের সময় ঘুমোতে হবে। আমরাই ঘুমিয়েছি 4টে, 3টে 3:30-র সময়, ও ঘুমিয়েছে ভোর 6টায়।
আমি তো ভোর 6টায়, 6:30।
ও দেখি তখনও জেগে রয়েছে, আমি কি করছে?
না, আমি ভিডিও আপলোড করে সব কটা শিডিউল করেছি।
তার জন্য আমি তো আর তা করিনি, তো আমি আর জানি না।
দেখো তো এটা ঘষা তাল গামছাগুলো কোথায় আছে?
আমি এখন ভিডিও বসে বসে আপলোডই দেবো, আর কি করবো।
ধোয়া ধোয়া।
জল দাও।
তা আজকে আমি নির্জলা করার চেষ্টা করছি, 12টা বেজে গেছে, এখন একটু জল খাবো, আর দেখা যাক কতদূর কতক্ষণ নির্জলা থাকা যায়। আর নির্জলার ইয়ে নিয়েছি
পুরো নির্জলা করবি?
না, পুরো নির্জলা পারবো না।
দেখো তো এটা ঘষা তাল ঘষা এগুলো কই?
দেখছি দেখছি।
হ্যাঁ।
এবার নারকোল যাবে কিছুটা ইয়েতে, এই যে তালের বড়ার মধ্যে যাবে, আর কিছুটা যাবে হচ্ছে আমাদের বলো এটা নারকোল তালের ক্ষীরে, বড়াতে যাবে, ক্ষীরে যাবে, আর হচ্ছে একটুখানি রাখবো সাবুর মধ্যে দেওয়ার জন্য। তো চলো এই দেখো কতটা কতটা তুলে নিয়েছি। তাল ঘষা পুরোপুরি প্রায় কমপ্লিট হয়ে গেছে, তাল আর একটুও বাকি নেই, মানে এতেই আমাদের হয়ে যাবে নাকি স্বর্ণ?
হ্যাঁ হ্যাঁ, লাগবে না।
হুম।
যথেষ্ট না?
হ্যাঁ।
এই দেখো যথেষ্ট না, হয়ে যাবে না?
হুম।
একটুখানি ক্ষীর করব আর হচ্ছে একটুখানি তালের বড়া করব। আর আমাদের পুজো মানেই হচ্ছে তালের বড়া, তালের বড়া না হলে তো জন্মাষ্টমীর কোনো মানেই হয় না।
15ই নিচ্ছি।
ওইটাই
গোছা গোছা তাড়াতাড়ি।
জানি না, এই ফোনটা রিসেন্ট এরকম আরো বেশি কালো লাগছে।
নতুনগুলো বেরোচ্ছে আর এগুলো মনে হয় আপডেট ওরা কমিয়ে দিচ্ছে, আপডেট পাঠায় না সেটিংসে।
হুম। দাঁড়া, প্রথমে দুজনে নিয়ে নি একটু।
আর এইটা বড়ারও এখানে অনেকটাই আছে, তাহলে বেশি হয়ে গেলে আগেরবার নেই বড়া করতে গিয়ে মনে হচ্ছে কি মাথায় বাড়ি মারি, বড়া হচ্ছে না।
হ্যাঁ বড়া, বড়াটা এইটুকুতে ঠিক আছে।
এবার ঠিকভাবে করতে হবে, ময়দা সুজি টুজি ভালোভাবে দিয়ে, অল্প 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 অল্প, ওই হাত দিয়ে দিবি না, চামচের ব্যবহার করতে হবে না, এইটা এটা একসাথে ইয়ে করা যায়।
হ্যাঁ কি দেবো বল এবার দে। কেন?
এটাই নিয়ম হয়, ওইভাবে ঢেলে দে, আর না হলে হাত দিয়ে এভাবে খামচে দে, না হাত ব্যবহার করা যাবে না।
এই তো ঢেলেই দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিস করতে হবে।
ও আচ্ছা, দেখ কতটা আর একটু লাগবে না?
হ্যাঁ ব্যাস ব্যাস, আর লাগবে না। দে তুই, তোর যদি মনে হয় লাগবে দিবি।
নে
আমি ক্যামেরা অন ক্যামেরা বলেছি ওইটুকু লাগবে, ও বলছে আরো দেবো, তো দে, তোর জিনিস তুই দে।
দাঁড়া।
এবার সুজি মুজি আর যা যা দিতে হবে সেগুলো সব দিয়ে, এটা কিন্তু বেশিক্ষণ ফেলে রাখা যাবে না, কারণ তালের বড়া ইনস্ট্যান্ট ভেজে ফেলতে হবে।
ময়দা ময়দা ময়দা, এই বাহাতি
আর কি লাগবে, আর কি লাগবে বলে দে ওকে।
না, আর তো মিষ্টি।
চিনি।
হ্যাঁ
চিনি লাগবে। এইগুলো দিয়েই তালের বড়াটা ফেটিয়ে রেখে ক্ষীরটাকে বসিয়ে দে, গ্যাস চুলো জ্বালিয়ে ঠাকুরের আয়োজন করতে হবে, একজন রান্না।
হ্যাঁ হ্যাঁ। ও দেখো, এখানে একটা দুধ ঢেলে নিয়েছি।
তো এবার হলো তৈরি হচ্ছে এবার পুষ্পপত্র, এটা রয়েছে ওর ঠাকুরের মালা,
এই দুধটা কিছুটা যাবে হচ্ছে পায়েসে, কিছুটা যাবে হচ্ছে সুজিতে, আর কিছুটা যাবে হচ্ছে তালের ক্ষীরে।
ভগবানের মালা রয়েছে, আর এটা রয়েছে ভগবানের আরেকটা মালা, কালকে একটা কেনা হয়েছিল আর আজকে আরেকটা।
টোটাল তিন রকম আইটেম হবে, অল্প অল্প করেই হবে, যেহেতু আমরা অল্প লোক, তো সেই জন্য। তো চলো দেখি রেডি করে নিই দুধটা। এখন আগে আমি ফোটাতে বসিয়ে দিই।
আর যে ফুল টুলগুলো আছে সেগুলো সব এখানটা সাজিয়ে দিই, তাহলে একটা একটা করে ওরা পড়াতে পারবে। তো এই জিনিসগুলো লাগবে না, যেগুলো লাগবে না সেগুলো একটা
তো এখানে দুধ ঢালা শুরু হয়ে গেছে। দুধ একদম সুন্দর করে এখন বসিয়ে দেবো ফোটাতে। এই দুধটা কিছুটা যাবে হচ্ছে পায়েসে, কিছুটা সুজিতে, আর কিছুটা হচ্ছে তালের ক্ষীরে। তো এই তিনটে একসাথে মিশিয়ে হবে। এই যে সুন্দর না হয়ে যাবে না এত তাড়াতাড়ি?
হুম।
আর খুবই অল্প অল্প করে পরিমাণে রান্না করবো, কেননা যেহেতু আমরা লোক ভীষণই অল্প, আমাদের লোক বেশি নেই, তো সেই জন্য অল্প পরিমাণেই রান্না করবো। তো এখানে আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে করাতে হবে, কাঁচা দুধ লাগবে, দই লাগবে, আর কি কি লাগবে সেই সমস্ত কিছু দিয়ে। দেখো তো স্বর্ণ, এটা দিয়ে হয়ে যাবে না?
হুম।
এনাফ না?
হুম,
এর মধ্যে তো আরো অনেক কিছু মেশানো হবে। তো চলো দুধটা আমি এখন এখানে ফোটাতে দিয়ে দিই।
এটা নিয়ে এখানে আসছো কোন খুশি?
সরো, আমি ডান দিকে যাবো। আমাদের মাইক্রোওভেনের জায়গা হয় না গো, সব কিছুর জায়গা হয়,
মোছামুছি এমনভাবে করেছি কিছু একটা প্রবলেম হয়েছে, যার জন্য এই গ্যাসটায়
শাসা করে আওয়াজ হচ্ছে। কম জালে তাহলে রাখ না কি করবি?
এই কম জালেই রাখি।
না আমিও রিস্ক নেওয়ার কথা বলতে পারছি না যে কি করবো।
গ্যাস তো রিস্ক নিতেও ভয় লাগে, কি যে করবো আমি বুঝতে পারি না। আর এই গ্যাস
ভিগোরাসলি এটাকে শেক করছে।
নাহলে ভালো ফুলবে না আর ফেটে যাবে কড়াই দিলে। হ্যাঁ,
আর সমস্যা হয়ে গেছে আমাদের এখানে লাইটটা জ্বলছে না, যার জন্য মানে একটু বেশি, হ্যাঁ বেশি ডার্ক লাগছে, কিন্তু এতটা ডার্ক আমাদের রান্নাঘর নয়।
লাইটটা একটু কম।
আর তারপর বাইরে থেকে আলো ইয়ে আসছে, রোদ আসছে,
প্রসাদ বানাচ্ছে তাই কথা বলতে পারবে না। তো এখানে তালের বড়ার প্রিপারেশন চলছে। এই যে দুধ এখানে ফুটে উঠেছে প্রায়, তালের বড়া এখানে রেডি হচ্ছে।
ওটা দিয়ে পায়েস।
লিটিল গোল্ড এখন উঠেছে ঘুম থেকে, তো ওকে চটপট করে এখন একটু স্নান করাবো, করিয়ে ওরও একটু সুজি টুজি খাওয়াবো। কি হচ্ছে? গুড মর্নিং হয়নি? হয়নি গুড মর্নিং? কি যেন দেখাচ্ছে। কি খাবে? বিস্কুট খাবে তুমি? যে বলছি সুজি খাবো, ওই দেখো তাড়াতাড়ি করে বিস্কুটটা হাতে নিয়ে, ওই দেখো, ওই দেখো অবস্থা দেখো।
মা ব্রাশ করেনি, বললাম না।
তোমাকে খিদে পেয়েছে? খিদে পেয়েছে? বিস্কুট খাচ্ছ কেন? হবে তো, দেখো আমরা কি সুন্দর সেজে আছি, ভালো লাগছে আমাকে মা? হ্যাঁ কি বলছি রে? তুমি কি বলছো?
তুমি সব লিপস্টিক মিপস্টিক মেখেছো।
আমরা তো আজকে উপোস করেছি বলে আমার কোনো খাওয়ার ইন্টারেস্ট নেই, তো ভগবানের হরিনাম জপ করতে হবে। তো পূজা লুচিগুলো ভাজছে আর আমি বেলে দিচ্ছি। এদের কারেন্ট নাকি বলছে অফ করে দেবে 15-20 মিনিটের জন্য, ওর জন্য আরো টেনশন হয়ে গেছে যে কি হবে। এই যে ওই যে ওখানে লুচি চলে গেছে, এনে এনে তাড়াতাড়ি নে।
কি করছো এখানে?
কি করবো, ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কাজ
দুই বোনে তো দেখছি রান্নাঘরে ঘুটুর ঘুটুর, তখন থেকে কি হচ্ছে এটা কি?
করেই যাচ্ছি, কাজের কাজ এগোচ্ছে না, কারেন্ট নেই, না এদিক যেতে পারছি না ওদিক যেতে পারছি।
এখানে এখন হচ্ছে পায়েস,
লিটিল গোল্ড একটু সুজি বানাবো তাই দাঁড়িয়ে আছি যে কড়াই একটা এদিক ওদিক করে ওখানে একটু সুজি বসিয়ে দিতে। তা পায়েসটা অলমোস্ট হয়ে গেছে, পায়েস হয়ে গেলে তাহলে
বাতাসা পড়ে গেছে পায়েসে।
বাতাসা হয়ে গেছে। এখন পায়েস ভোগের জন্য নামিয়ে রাখতে হবে, নামিয়ে তারপর ওখানে রাখতে হবে। পূজা বলেছে এরকম বড় বড় সাইজে মোটা মোটা কাটতে, এই 3 ঘন্টাতে মাংসর মতন আজকে হলো গিয়ে এই আলু সিদ্ধ হবে।
এই যে তালের ক্ষীরে চলে গেল দুধ।
তো এবার পূজা দিয়ে দিয়েছে দুধ। তুমি দেখতে পাওনি স্বর্ণ, এত শুকিয়ে ফেলেছে, এত এক্সপিরিয়েন্স তোমার।
না, তালের ক্ষীরের এক্সপিরিয়েন্স নেই আমার।
ও এইবার সাথে সাথে নেই আমার লুচিটাকে তখন কি
হুম
তাহলে তোমরা জল দিইনি।
বলেছে। না না জল দিতে হবে না তাহলে, ঠিক আছে।
হুম, সুন্দর করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো দে, এবার ঘন করতে হবে আস্তে আস্তে, আর চিনি দিতে হবে।
আস্তে আস্তে এবার ফুটিয়ে এটাকে মারতে হবে পুরো, তাই তো?
হ্যাঁ
হুম
আস্তে আস্তে ঘোরাও। আর ওপাশে আলু ভাজা হয়ে গেলে তুলে দে, আরটা কিছু দে।
হুম,
এমনিতেই তো আলু কষানোর সময় জলে দিলে সিদ্ধ করতে হবে।
সিদ্ধ হয়ে যাবে।
পনিরের এই মহাদশা কে করেছে? কাটো তাড়াতাড়ি, কাটো পনির।
হুম, এটা কাটবো,
হ্যাঁ কাটো।
এই পাঁচ রকম ভাজা ভাজা ভাজা।
হাজারটা ভাজছে ওই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দাঁড়াও।
আয় তুই এদিকে চলে আয়।
হ্যাঁ হ্যাঁ এই তো এই তো।
ময়না, হ্যাঁ আসো, খাবি তো?
লুচি খাবা? আচ্ছা খাবা, দেখি দাও দাও। দেখো কি অবস্থা, ওর খিদে পেয়ে গেছে, আমরা জানি পর্যন্ত না, পূজাও জানে না। ওখান থেকে লুচি নিয়ে চলে এসেছি। পূজার স্বর্ণ যদি জানতে পারে কি ভাববে কে জানে বাবা। আমার ভীষণ ভয় লাগে লোকের বাড়ি এসে এইসব। বন্ধ করে দিই, একটু শর্টে শর্টে।
এ ময়না কি করছে?
ও আচ্ছা আচ্ছা
তোমারটাতে তুলো, দাঁড়া।
ঠিক আছে, অল্প অল্প। আমারটাতে 3 সেকেন্ড 4 সেকেন্ডে বেশি করবি না,
আহা, দেখি কত আনন্দে কাটছে।
রাখা হয় না, পরে কেটে দেওয়া হয়। ও রেডি করে।
তবে ভেজা তো, ভেজা তো, ওই যে আমি পোস্ত চার মগজ বার করে দিয়েছি। ওই বাটিতে না, ওই বাটিতে না, ওই বাটিতে ইয়ে নামাবো, পায়েস পায়েস ওইগুলো নামাবো।
তো এখানে যে কালকে বাজার ঘাট যা করেছিল ওরা, এই যে এটা রয়েছে তোমাদের মুগের ডাল, এখানে রয়েছে সেই তোমাদের মৌরি, মালপোয়া ভাজবে ভেবেছিল, তো ক্যান্সেল হয়ে
পটলগুলো হয়নি,
না আলুগুলো এরকম নাড়াতে হয়।
গেছে, আর পারেও নি। এই যে এলাচ রয়েছে, আর এটার ভেতরে রয়েছে তোমাদের আজওয়াইন। আজওয়াইন দিয়ে কি করবে বলেছে, আজওয়াইন দিয়ে কি করবে আমি জানি না, নিয়ে এসেছিল লুচির ভেতরে দিতে হতো আজওয়াইন। তো যাই হোক, এবার শুকনো লঙ্কা এটা দিয়ে আমি ওদেরকে তৈরি করে দিই পনিরের যে গ্রেভিটা হবে সেই গ্রেভির ভেতরে কি কি দেবে। পূজা বললো এই যে পোস্ত, চারমগজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর এখানে মৌরিও দেওয়া যায় এই যে ইয়েটাতে নিরামিষ যেহেতু।
একবারে তলায় ইয়ে ঢুকিয়ে তুলে নেবো, ওই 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 লুচির খুন্তি ঢুকিয়ে দিয়ে, তারপরে আবার আর নেবো না।
আর এর ভেতরে কিছুটা দেবে কাজু বাদাম, আর কিছুটা দেবে তোমাদের এই চীনা বাদাম। তো এই দিয়ে আমি আজকে পনিরের যে গ্রেভিটা সেই গ্রেভিটা ওদেরকে রেডি করে দিই।
পটলগুলো মনে হয় দিতে হবে।
মিক্সার মেশিন স্বর্ণ ফোনটাতেও নিয়ে ব্লগ যাদেরটা পরপর ব্লগে এগুলো নিয়ে, আর শর্টসে ও না বললে শর্টসে আমি এটা।
তো এই যে এখানটা সমস্ত মশলা রেডি হয়ে গেছে, এখন এটাকে একটু সোক করে রেখে দেবো জলের ভেতরে, তাহলে এটা নরম হয়ে যাবে। তারপর মিক্সার মেশিনে ব্লেন্ড করতে হবে।
এখানে পাঁচ ভাজা হচ্ছে,
ওই জায়গাটা মিক্সার মেশিনটার জায়গাটা কম রয়েছে।
কিছুটা তোলা হয়ে গেছে, কিছুটা বেগুন পটল এগুলো এখনো হচ্ছে।
আর এবার দুজনে লাগবে ঝগড়া, চলো আগে তাড়াতাড়ি কেটে করি।
তালের ক্ষীর হয়ে গেছে, আর শুধু
পনির ভাজা ভাজা পূজার ফোন নিয়ে আয়, পূজার ফোন এনে আমার এগুলো আর লাগবে না পিয়া, আমার এগুলো হয়ে গেছে, ওদের কোনটা ভিডিও করতে হবে ওই সেগুলো করবে। আমার মোটামুটি আর কি করছে।
ও আবার স্মাইল দিচ্ছে।
হ্যাঁ, আমার এই সাজানোটা একটা শখ। আজকে কপালে কি শনি আছে,
কি হচ্ছে আজকে?
ধুনোটা জ্বালাতে পারবো না, গোপালকে বলতে হবে আসার সময় আর ধুনো ওটা কালকেই মানে খুব করে গুঁতোটা লেগেছে পিঠে, তখন ভাঙেনি, আর ভেঙে গেছিল অলরেডি, একেবারে ভেঙে পড়ে গেছে। আমার কলিং ফোনটা নিয়ে আয়, কলিং ফোন ঘরে, বাবা যেটাই ফোন করে।
তোমাদের বাড়ি, তোমার বাড়িতে তুমি আমার ফান্ডাশন লাগাওনি।
আমার ফাউন্ডেশন।
মানে ওই বাড়িতে লাগাওনি তাই বলছে।
না, কালকে ফ্ল্যাটে এখানে ফ্ল্যাটে যখন আসবে তখন ওকে ও আমায় বলেছিল ফাউন্ডেশন দাও মাখবো, তাই আমি দিইনি, সেই কমপ্লেন করছি।
এই বাটিগুলো দুটো বের করে
আর কিছু লাগবে না, তুমি মা এমনি সুন্দর, বুঝেছো?
আর লিপস্টিক পরবো।
দেখেছিস
এখন ভাত খেতে হবে না?
লিপস্টিক পরার সময়।
লিপস্টিক? তুমি কি কালার লিপস্টিক পরবে? রেড কালার পরবে?
হ্যাঁ, রেড কালার। এটা আমি রেড কালার পরবো, তুমি চাও।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ নড়ো না, ওইখানে 2-3 রকমের কালার আছে যেহেতু, তো ট্রাই করতে তো দোষ নেই। নড়ো না, এই যে নড়ানড়ি করে না এই ছোট বাচ্চা মানুষটা, এর জন্য তো মেয়ে সমস্যা, করতে গেলেও ভয় লাগে। ওফ, এত কথা কিসের? দেখি,
ওরে আমার একটু গান শিখিয়ে দিস। গান গেয়ে যাচ্ছে।
ওরে বাবা ওরে বাবা, এই ওইদিকে তাকাও, কথা বলবে না। এটা পড়াতে পারলে ভালো হতো, এটা খোলারও সিস্টেম নেই এখান দিয়ে।
ও এটা কেটে যাবে।
ও তোমাকে আমি পরে কিনে দেবো। তোমার এটা পছন্দ হয়েছে? তোমাকে আমি পরে কিনে দেবো, তুমি তখন পড়ো, ঠিক আছে? আপাতত এটা পড়ো, দেখি হাতে নাম করো। এই দেখো হাত পদ্ম। ওর মানে আজকে ওর দিওয়ালি বাল্লে বাল্লে এত খুশি হয়েছে।
করাও আসেনি স্নান করে আসেনি।
বাবা, এই বাবা তুমি চান করে আসো না, দেখো কি বলছে মেয়ে।
আমি চান করে এসেছি। আমাকে ভালো লাগছে? হ্যাঁ,
তুমি মেকআপ করোনি?
তুমি মেকআপ করোনি?
ও আর ছেলেরা মেকআপ করে না, মেয়েরা মেকআপ করে।
তুমি তো মেকআপ করো না, আমি মেকআপ করি তো।
তুমি তো মেকআপ করো না।
আমাকে দেখতে সুন্দর লাগছে?
তুমি মেকআপ করো কালকে।
কালকে তুমি মেকআপ করতে পারতে, কালকেও মেকআপ করোনি। দাঁড়াও দাঁড়াও, তোমার ভিডিও হবে তো, দাঁড়াও এখানে দাঁড়াও।
হেভি লাগছে, হেভি লাগছে,
হেভি লাগছে।
2500
না না না, এটা 15-16 হাজার টাকা দাম।
দারুণ
তোমার আইডিয়াই বলো কত?
দারুণ সেজেছো তোমায় না?
15-16 হাজারই এগুলোর দাম। আমরা এনেছি 8,500 টাকা। চেয়েছিল 16,000 টাকা।
এর মার্কেট আমি চিনি, কত জানিস?
না, আমরা এখান থেকে এই তো দিলাম যে একটা প্যাকেট।
তিনজন মিলে এখানে রান্না, একজন ভিডিও, একজন এই যে এখানটা একটা কি পেস্ট করা রয়েছে, ওই পনিরের মশলাটা।
আমি এখানেই রেখেছি, আমি জানি না, আমি দিয়ে চলে যাচ্ছি এখন, আমি জানি না কোনটা কোথায় সরছে, সব এখানেই রয়েছে।
আদা আলাদা করে বাটা ছিল, ওই বাটিতে কি কাঁচা আছে?
আরে না, প্যাকেট দিলাম
ও জিঞ্জার গার্লিক, এই যে এটা।
শুধু গার্লিক ওটা,
শুধু জিঞ্জার।
হ্যাঁ, ginger, sorry sorry, ginger ginger. হ্যাঁ বলো বলো।
এখানে এখন ভোগের পায়েস পূজা তুলছে পরমান্ন ভগবানের জন্য।
বাবা ফাইনালি এই যে করতে পারবে এটা আশা করা যায়নি, আনএক্সপেক্টেড। ধূপকাঠি পুড়ে গেল। স্বর্ণ ফু মার, ইয়ে মারো, হাত মারো।
ইয়ে দাও, নিভিয়ে দাও আগে। হ্যাঁ প্রদীপ ওই তো পেছনে দুটো জন। প্রথমে দই,
হ্যাঁ
দইটা এইভাবে নিয়ে নিয়ে মাখাবো না ঢেলে দেবো?
মাথা দিয়ে আগে ঢাল, ঢেলে তারপর গায়ে মাখিয়ে দে।
ঘাটটা একটু ব্যাকা তো, ওই জন্য মানে ইয়েটা হচ্ছে না ঠিকঠাক।
পূজা এখানে হচ্ছে চন্দনের।
একটু ইয়ে হয় না, শক্ত আছে। ভাজা আর এই যে দেবো পটল ভাজা।
এই যে ফল টল দেখছো, তা ফল টল মা মোটামুটি সব পাঠিয়েছিল।
ভোগটা আজকে মাই রান্না করেছে, মানে সব কিছু অর্পণ করেছে, কিন্তু ভোগটা একটু মা রান্না সবটাই।
তো এখানে তরমুজ রয়েছে, আনারসও রয়েছে। তো এগুলো কাটবো কি কাটবো না ভাবছি, কারণ অলরেডি অনেক ফল কাটা হয়ে গেছে, লোক কম।
তো এখানে দেখো পটল দিয়ে দিই, পটল ভাজা, পটল ভাজা দুটোই।
তো এবার হবে তরমুজের বলি। তরমুজ কিভাবে কাটে কোনো আইডিয়া আছে?
আর এইগুলো আলাদা করে ওনার সামনে দেবো, সেগুলো পরে আমরা ইয়ের মতন করবো, এইভাবে কাটবো।
এইভাবে মনে হয় পেটু বরাবর কাটতে হয়।
তো চলো আলাদা করে বাটি ওনার জন্য রেডি করি।
পেছনটা মারো,
দাদুর কাছে এখানে খেতে বসেছে, খুব মজা এখানে। ভাত পড়ে গেল, যা মা এরকম ভাত ফেলতে নেই আজকে।
পড়ে গেছে।
আমি আজকে পুরো নির্জলা বলতে বলতে জল খেয়ে নিয়েছি, উপোস।
ভাজা আলু দিয়ে এবার ওই মশলাটা দিয়ে কষিয়ে, তাই একটু জল দিয়ে নিলাম। কতটুকু কি দিয়েছে তো।
খিচুড়ির সাথে এখানে বানানো হচ্ছে পাঁপড় ভাজা।
এই যে পূজা এখন এখানে ফল বানাতে বসে গেছে।
পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, এবার প্যাকেটে দেবো।
সমস্ত ফল রয়েছে, সমস্ত ফলগুলো আগে আস্তে আস্তে ভাজা হবে।
প্যাকেটে না আটকালে খেতে খেতে এখন অনেক এখানেও আছে, এখানেও হয়নি।
এখানে বাকি সব ভোগগুলো এখানে সমস্ত ভোগ রেডি করে গেছে, সমস্ত ভোগ রেডি।
পাঁপড় আছে না? ও আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি। তুই এটা
পাঁচ রকম মিষ্টি, বরফি সব দিয়ে এই যে সুন্দর করে ব্যাপারটাকে সাজিয়েছি।
হয়ে যাবে নাকি?
আর জল দিতে হবে।
কি বলবো, দোকানদার
তাহলে গরম জল ওই কড়াইয়ে বসা, বসিয়ে আর একটু দাও।
সবাই লাভ একটা রোজা মানে বিক্রি দিলে হবে, তাড়াতাড়ি হয়ে যাবে।
মাইক্রোওভেনটা খোলা তো, নাহলে মাইক্রোওভেন হয়ে যেত।
আর
এই যে মা টুনটুনি, আমি আমি পাপোশ ওপর ফেলো, পাপোশ আমি ঝেড়ে দেবো।
কিন্তু আপনারা আসলেন না তা এই জন্য।
আচ্ছা, পাপোশটা ঝেড়ে দিবে।
ওরা কিছু দেখার আগে আমরা কাজ করে দিয়ে চলে যাবো। এখানে বাবা ওই দেখ, এর জন্য তো দিদু বকা খায়।
এনে
এদিকে আয়,
হ্যাঁ,
মিষ্টির প্যাকেট আছে
আমি বাতি এই জায়গা দিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
ও তো চামচ নাও, একটা চামচ নাও, হাতটা ধুয়ে রাখো, চামচে
হ্যাঁ,
ও সেই জন্য।
করে করে ওকে ডাকো আর খেতে দিয়ে দাও।
কিন্তু আমি জানি যে আপনারা জন্মাষ্টমীতে আসবেন, সেইভাবে কথাবার্তা ছিল।
এই যে পনিরগুলো রয়েছে, পনিরগুলোও দিয়ে দিলাম।
চলো এবার ঠাকুর সাজাবো, বেলা হয়ে যাচ্ছে।
এইটাই।
এইসব আমাদের সব রাতে ইয়ে করলেই ভালো হতো করতে,
কি?
খিচুড়ি টিচুড়ি রাতে।
হুম হুম, গুঁড়োটা দিও না। তো এই যে এখন হবে তালকি রেডি, সুন্দর একটু গন্ধ বেরিয়ে গেছে। ফাটাফাটি ফাটাফাটি।
দিদুর কাছে দৌড়াচ্ছে। শর্টে, এইটাতে শর্ট নি।
হ্যাঁ, বাসিটা একটু সুন্দর করে দাও। আগে এটার উপর বসাতে হবে।
পাতে দিয়ে দেয় গরম
বলছে তুমি খেয়ে নাও, কায়দাকে পাতি দিয়ে এক বলে তুমি খেয়ে নাও।
বাবু এই তুলে রাখো, এই নাও।
হ্যাঁ, গোপালের একটা দিয়ে ভালো।
না না, গোপালের লাগবে না, গোপাল পারে।
একটু পুটকে জিনিস পাঁচজন লোক কি করতে ডাকে আমি জানি না।
তুই বলো। আলু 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 খাও, খা, আলু
আরে খাবে খাবে। খাবে।
খাও না, কিছু হবে না, খাও।
সকাল থেকে গুনে গুনে আজকে আমি 4 গ্লাস জল ছাড়া আর কিচ্ছু খাইনি। তো লাস্টের দিকে প্রচণ্ড ডাউন ফিল হচ্ছিল। অ্যাকচুয়ালি নিজের বাড়িতে যতটা তুমি কমফোর্টেবল থাকবে, একজনের বাড়িতে গেলে তুমি কিন্তু অতটা কমফোর্টেবল থাকবে না। কমফোর্টেবলি একটা কোনো জিনিস করতে গেলেও 10 বার ভাবতে হবে। তো আমি ভাবছিলাম কতক্ষণে বাড়ি যাব। তো ফাইনালি আমি টোপলা টুপলি গুছিয়ে বাড়ি চলে এসেছি প্রিয়াকে নিয়ে। প্রিয়া অলরেডি বাড়ি চলে গেছে। আর পূজা যে সমস্ত প্রসাদ দিয়েছিল আমি তো কিছু খাবো না, আর তোমাদের গোপুদাও খেয়ে এসেছে। আমি রাত্রি 12টা বাজবে তারপরে গিয়ে খাবো, আর এগুলো ফ্রিজেও রাখা যাবে না। তো যা নিয়েছিলাম মোটামুটি সব ভাগ করে দিয়েছি। তারই ভেতর দেখছি দেবশ্রী দিয়েও এক ট্রে দিয়ে গেছে লুচি পিঠে টিঠে অনেক কিছু বানিয়ে। তো তোমাদের গোপুদাকে রাতে দিলাম খেতে, ওনারও পেট ফুল, অত দুপুরবেলা খিচুড়ি খেয়েছে না, পেট সবারই ফুল। আর আজকে আমার একটু ভালো লাগছে না, এখন একটু ভগবানের নাম করবো, যেটা করলে একমাত্র উদ্ধার পাওয়া যাবে এই লাইফ থেকে। তো হোপফুলি আজকে ব্লগটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। বাই।